আমরা এরকম এক জাতি, আমি আমার বোঝার পর থেকেই দেখাইতেছি, যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকে, কোনো আন্দোলন হইলে এটার বিরোধিতা করে বিএনপির নামে। বিএনপি যখন ক্ষমতায় থাকে, যখন কোনো ভাঙচুর হয়, তখন বিএনপি সরকাররা বলে কি এটি আওয়ামী লীগের কাজ। তো এখন আমার প্রশ্ন, এই দেশটা কি বিএনপির বাপের না আওয়ামী লীগের বাপের? এখন আন্দোলনের সময় যেমন এই যে এখন সবাই খালি সব মন্ত্রীকে কথাই শুনি, এগুলা বিএনপিদের কাজ, জামাত শিবিরের কাজ, মানে এই যে তাহলে তাদের কি দেশ না এটা? তার এই বিএনপি হোক জামাত হোক, তাদের কি দেশে, তারা কি দেশের জনগণ না? তাদের কি দেশে ভালো চায় না? আমার কথা একটাই, মানে এই যে যার আমরা যে সবসময় খালি এই যে আঙ্গুল তুলে কথা বলি, উমুকে করছে তুমুকে করছে, আমরা যদি আমাদের জায়গা থেকে দেখি আমরা কি ভালো আছি, আমরা কি ভালো কাজ করতেছি? আজকে যদি আমরা ভালো কাজ করতাম, এই বাংলার জমিনে কোনো মার বাবার পোলার ক্ষমতা নাই আমার উপরে আঙ্গুল উঠায় কথা কইব। মানে সোজা কথা, আমাকে বাংলাদেশের মধ্যে যদি দুর্নীতি না হইতো, এই আজকে এই দূরপ্রবাসের মধ্যে 1 কোটি 30 লক্ষ মানুষ কর্ম দিতে আইতো না। কি কোন আমার কলেজের ভাইরা, কথা খারাপ লাগলেও কিন্তু চিন্তা করে দেখেন, মানুষের দোষারোপ করবেন না, আগে নিজের ভুলটা খোঁজার চেষ্টা করেন ইনশাআল্লাহ, তো সব কিছু সমাধান হয়ে যাইব।